আলাইকুম। আপনাদের কম দামে ভালো একটা বাইক দেখাবো আজকে। খাড়া ইঞ্জিনের শক্তিশালী সেলফ স্টার্টের বাইক দেখাবো। মডিফাই করা আছে হালকা। তো ভাই এই যে এই বাইকটা দেখেন, সামনে কিছু নাই, হেডলাইট নাই, মিটার নাই, মডিফাই করা আছে দেখেন। বন্ধ করো, বন্ধ করো। কাটা হ্যান্ডেল, টাঙ্কিটা ফ্রেশ, সামনেকার চাকাটা দেখেন। এই বাইক পাবেন মাত্র বিশ হাজার টাকায়। যেসব ভাইয়েরা নিতে চান যোগাযোগ করবেন। মানে পিছনে সিট মডিফাই করা আছে, সামনে মডিফাই এই সিস্টেমের করা আছে। আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন, বিশ হাজার টাকায় পাবেন। শোরুম পেপারস আছে, আপনার এলাকায় যা নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিনটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন Singer one twenty five carburettor দেখেন জাপানি। তেলের মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার, একশো পঁচিশ সিসির এই বাইক। তারপরে যারা এই বাইক পাবেন আঠাশ হাজার টাকায়। টাঙ্কির এখানে একটু হালকা সমস্যা আছে, রং মিলে নিতে হবে। আঠাশ হাজার টাকা।